আমাদের দেহের মধ্যে চারটি গুরুত্বপূর্ণ অর্গান আছে আপনাদের বলে যাচ্ছি বাবা সবসময় এই চারটি জিনিস ঠিক রাখবেন যদি আপনার দেহের মধ্যে সারা বডির মধ্যে এই চারটি জিনিস ঠিক থাকে আপনি বেঁচে থাকবেন চারটে একটা খারাপ হলে আপনি মারা যাবেন হান্ড্রেড পার্সেন্ট মারা যাবেন কি কি শুনে নিন এক নাম্বার ব্রেন কি বললাম ব্রেন দু নাম্বার হার্ট কি হার্ট তিন নাম্বার লিভার কি বললাম লিভার চার নাম্বার কিডনি কি

আখেরাতের চিন্তা করো ব্রেনটা ঠিক থাকবে আর আমরা কি করি আখেরাতের চিন্তা করি না দুনিয়ায় করতে করতে দুনিয়ার চিন্তা করতে করতে ব্রেন স্টক করে ফেলছে ঠিক না বেটা দুই নাম্বার হার্ট তুমি হার্টটাকে ঠিক রাখো তোমার ইমানটাকে মজুদ রাখো হাট ঠিক থাকবে তোমার ইমানটাই তো গন্ডগোল নড়বড় করছে তোমার হাটটা ওরকম নড়বড় করছে মোমেন মরে একবার মোনাফেক মরে শত শতবার কিছু বুঝতে পারছেন বাবা তিন নাম্বার লিভার লিভারটাকে ঠিক রাখার জন্য আল্লাহ পাক পৃথিবীতে একটা খাবার তৈরি করেছে ওই খাবারটা খাবেন আপনারা খাবারটার নাম কি জানেন পেপে কি বললাম পেপে পেপে ওটা লিভারের উপকারী খাবার তিন নাম্বার চার নাম্বার হলো কিডনি কিডনিটাকে ঠিক রাখার জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তোমরা বেশি বেশি করে পানি পান করো আর আধুনিক বিজ্ঞান গবেষণা করে বলছে একজন প্রাপ্তবয়স্ক পুরুষ এবং নারীর জন্য সারা দিনে 4 থেকে 6 লিটার পানি পান করতে হবে সত্যি কথা বলুন এখানে বসে কে সারা দিনে 4 থেকে 6 লিটার পান পান করে সারাদিনে এক লিটার পানি পান করে কি তা সন্দেহ দুপুরে এক গ্লাস সকালে এক গ্লাস রাতে এক গ্লাস সারাদিন খালি বিড়ি তেরেঙ্গা কইনি গুটকা শান্তি অশান্তি আর খালি চাট ঢাকাচ্ছে ঠিক না বেটি খারাপ হবে না অসুবিধা হচ্ছে আপনাদের চলো এগিয়ে যাই এবার আসছি দেহের মধ্যে আল্লাহ পাক নটা ছিদ্র দিয়েছে কটা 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 নটা ছিদ্র আছে আমাদের দেহের মধ্যে নটা ছিদ্র এই নটা ছিদ্রের যে কোনো একটা ছিদ্র দিয়ে আল্লাহ আত্মা বের করে দেয় অসুবিধা কেনা ছু নটা ছিদ্র আছে আমাদের দেহের মধ্যে নটা ছিদ্র কি কি দুই চোখ দুই নাম দুই কান একটা গাল সাতটা দুই চোখ দুই নাক দুই কান একটা গাল সাতটা সামনে পেছনে এই নটা ছিদ্রের যে কোনো একটা ছিদ্র দিয়ে আল্লাহ পাক ফেরেশতার মাধ্যমে আত্মা বের করে দেয় দেখবেন এই দেখেন কত মানুষ মারা গেছে দেখবেন কত মানুষ মারা গেছে দেখবেন গিয়ে দেখবেন লোকটা পেশাব ফিরে ফেলেছে ঠিক না বেটা পেশাব ফিরে ফেলেছে লোকটা লোকটা মরে গেছে পেশাব ফিরে ফেলেছে কত মানুষ মারা গেছে দেখবেন পায়খানা ফিরে ফেলেছে আত্মাটা ওখান থেকে বেরিয়েছে কিছু বুঝতে পারছি না কত মানুষ মারা গেছে দেখবেন চোখটা চোখটা চেয়ে আছে বড় বড় চোখ বার করে আছে কত মানুষ মারা গেছে দেখবেন চোখটা বন্ধ গালটা হাঁ করে আছে এখান থেকেই আত্মাটা বের করেছে ভাবুন কত মানুষ মারা গেছে দেখবেন হাতটা বেঁকে আছে হাতটা খিচে আছে কত মানুষ মারা গেছে দেখবেন দেখলে মনে হবে লোকটা ঘুমিয়ে আছে কিভাবে মরতে চান যদি শান্তিতে মরতে চান কোরআন হাদিসের কথাগুলো একটু শুনে আমল করে যান কিছুক্ষণ বাপেরা বাড়ি থেকে ভাববেন তিনটে জিনিস আমাদের দেহের মধ্যে আলাদা এক নাম্বার ব্লাড গ্রুপ আলাদা এখানে যত মানুষ বসে আছেন বেশিরভাগ মানুষ তার নিজের ব্লাড গ্রুপ নিজেও জানে না ঠিক ও এগুলো জেনে রাখবেন ব্লাড ব্লাডের চারটি গ্রুপ আছে এ বি এবি আর ও প্রত্যেকটা মাইনাস প্লাস একটা হিন্দুর রক্তের ভিতরে তিনটে জিনিস পাওয়া যায় লোহিত কণিকা শ্বেত কণিকা অনুচক্রিকা এজ এ সেম নো ডিফারেন্স একটা মুসলমানের রক্তের ভিতরে এই তিনটেই পাওয়া যায় মনে রাখবেন আরেকটা কি আলাদা শুনে নিন চোখের রেটিনা কি বললাম কোরআনে আছে আচ্ছা আধার কার্ড করার সময় অফিসাররা আপনাদেরকে এই কথাটা বলেছিল কি দেখুন তো মনে পড়ছে কিনা চোখটা বড় করে চান তো দেড় হাজার বছর আগে কোরআনে এই কথাটা বলা আছে কি আশ্চর্য আল্লাহ বলছেন আলাম নাজআলনাহু আইনাইনি ওয়া লিসানাম ওয়া শাফাতাইন ওয়া হাদাইনাহুন নাজদাইন আল্লাহ আমি কি তোদের দুটো চোখ দান করি নাই আমেরিকার দশ জন বৈজ্ঞানিক গবেষণা শুরু করলো এ কেন বলা হলো যে আল্লাহ পায়ের মুখ থেকে নিয়ে মাথার চুল পর্যন্ত গোটা দেহ তৈরি করলেন তিনি কেন আলাদা করে কেন বললেন চোখ তৈরি করি নাই কান তৈরি করি নাই জীব তৈরি করি নাই ব্রেন দিই নাই বিবেক বুদ্ধি দিই নাই কেন আল্লাহ বললেন গবেষণা শুরু করতে গিয়ে বের করলো চোখ নিয়ে গবেষণা করতে করতে পেয়ে গেল এই পৃথিবীর জমিনে যত মানুষ জন্ম গ্রহণ করেছেন যত মানুষ বেঁচে আছেন যত মানুষ পৃথিবীতে আসবেন কারো চোখের রেটিনার সঙ্গে কারো চোখের রেটিনার কোন মিল পাওয়া যাবে না এই জন্য অফিসাররা আপনাদের বলেছিলেন চোখটাকে বড় করে চান কারণ চোখের মাধ্যমে মানুষকে পরিচিত করা হয় সঙ্গে সঙ্গে দশজন বৈজ্ঞানিক ইসলামের কালেমা পড়ে মুসলমান হয়ে গেলে কোথায় আছেন আপনি তাহলে দুটো তিন নাম্বারটা কি শুনো আচ্ছা অফিসাররা আপনাদের বলেছিল কি আধার কার্ড করার সময় এই দুটো বুড়ো আঙুল চেপে ধরেছিল কাঁচের উপরে আরে ভাই বলুন না একটু দেড় হাজার বছর আগে এ কথাটা বলা আছে শুনেনি আয়া বলে ইনসানো আল্লাহ নাজমা ইযামা বালাক দিরিদা আলা আননুসাউ বিয়া বানানা 29 নম্বর পারা সূরার নাম সূরা কিয়ামত চার পাঁচ নাম্বার আয়াত আল্লাহ বলছেন হে মানব জাতি হে মানব জাতি তোরা কি মনে করেছিস আমরা মরে গেলে পচে গলে হাড় হয়ে কে কিয়ামতের মাঠে আল্লাহর তুলতে পারবে না কখনোই ভাববি না এই পৃথিবীতে যেমন আমি আল্লাহ তোদের বুড়া আঙুলের ছাপ যেমন কারোর সঙ্গে কারোর কোনো মিল করি নাই কেয়ামতের মাঠেও কারোর সঙ্গে কারোর কোনো মিল পাবি না কোরআনের এই আয়াতকে নিয়ে কে গবেষণা করলো কোন মোল্লা মলি সাহেব গবেষণা করেনি থাইল্যান্ডে থাইল্যান্ডে চ্যাং ম্যাং ইউনিভার্সিটি অ্যানাটমি বিভাগের প্রফেসর বিখ্যাত পণ্ডিত বৈজ্ঞানিক লোকটার নাম হলো তাতাগাত্তো জেসান উনি একজন খ্রিস্টান হিন্দু নন মুসলমান নন উনি বললেন কোরআনে ভুল আছে মানে কি ভুল বলল কোরআনে লেখা আছে বুড়া আঙুলের ছাপ নাকি কারোর সঙ্গে কারোর কোনো মিল নেই আমি কোরআন ভুল বের করে শুনবো উনি বললেন কি 1000 মানুষের বুড়া আঙুলের ছাপ নিলেন এক বছর ধরে গবেষণা করে দেখছেন কার সঙ্গে কার মিল আছে যখন কারোর সঙ্গে কারোর কোনো মিল ফেলেন না ল্যাবরেটরির ভিতরে দাঁড়িয়ে দাঁড়িয়ে ইসলাম এর কালেমা পড়ে মুসলমান হয়ে গেলেন এই বাচ্চা এই চুপ কর এই কিছু দিয়ে পাটি দেন এ বস চুম্মারে বস তালে বাবা দরুদ শরীফ আল্লাহুম্মা সাল্লি আলা অসুবিধা না বন্ধ বন্ধু আর একটা হবে আলোচনা শেষ করলে আর অনেক আলোচনা প্রচুর আল্লাহ বলছেন বান্দা কি আলোচনা করবি আব্দুল্লাহিল বাজারে এসে তুই কি ওয়াচ করবি আর এই শ্রোতাদের কি শোনাবি আমার গুণগান <Sessours> <Sessext samurai> <Sess ok -sharpina> <Sess> একুশ নম্বর পাড়ার বারো নম্বর পৃষ্ঠা তেরো নম্বর লাইন সুরান নাম সুরা লোকমান আল্লাহ বলছে এনে ওরে পৃথিবীর মানুষরা পৃথিবীর সমস্ত বৃক্ষ গুলোকে গাছ কলম বানান সমুদ্রের পানিগুলো নিয়ে কালি তৈরি করে আমার গুণগান লিখতে শুরু কর তোদের সমুদ্রের পানিগুলো শেষ হয়ে যাবি গাছের কলমগুলো শেষ হয়ে যাবি লিখতে লিখতে আমি আল্লাহ আমার নিয়ামতের কথা লিখেও শেষ করতে পারবি না তাহলে গণনা করে লোককে বল গণনা করবেন আল্লাহ কি বলছেন ও ইনতাউদুন নিয়মাতাল্লাহি দা তো হুসা ওরে আব্দুল্লা তুই আমার নিয়ামত গুলো নিয়ে গণনা করতে শুরু কর গণনা করেও জীবনে শেষ করতে পারবি না সুবহানাল্লাহ আল্লাহর আলোচনা শেষ হবে না বাবা এইজন্য বাড়িতে গিয়ে ভাববেন সৃষ্টিকর্তা আপনাকে কতটা ভালোবাসে কতটা ভালোবাসা তুই জানেন না আল্লাহ আপনাকে কতরা ভালোবাসে মাম্মা কি ভালোবাসে বাম্মার থেকে লক্ষ্য গুণ বেশি ভালোবাসার সৃষ্টি করতে আল্লাহ আল্লাহ তাই বলছেন নবী আমার সম্পর্কে যদি আমার বান্দারা তোমাকে কোনো প্রশ্ন করে আমার সম্পর্কে যদি তোমাকে কোনো প্রশ্ন করে নবী তুমি কি বলবে কোরআন বলছে আমি উজীব দাওয়াতাত দাঈযাদান ফাল ইস্তাজিবুলি ওয়ালিয়ুমিন নবি লাআলনা হুম ইয়ারসুদুন 2 নম্বর পারা 73 পৃষ্ঠা 9 নম্বর লাইন সূরার নাম সূরা বাকারা আল্লাহ বলছে নবী তোমাকে যদি কষ্ট করে আমার বান্ধারা আওয়াজ সম্পর্কে তুমি খালি এতটুকুই ওদেরকে বলে দাও আননি ফা ইন্নী আমি আল্লাহ ওর খুদিই নি করবতি আছি বান্দা যখন আমাকে আল্লাহ বলে ডাকে আমি আল্লাহ তার ডাকে সাড়া দিই সুতরাং আমি যখন ওর ডাকে সাড়া দিই তাহলে ওরও উচিত হলো ফালিয়াস্তাজি বলি আমার ডাকে ও সাড়া দিই কিছু বুঝতে পারেনি না আল্লাহ বলছে আমি যখন বান্দার ডাকে সাড়া দিলাম উজিবু দাওয়াতাদ্দাইজা দান বান্দা যখন আমাকে ডাকে আমি আল্লাহ তার ডাকে সাড়া দিই তা বান্দার উচিত হলো ফালিয়াস্তা জি বলি বান্দার উচিত হলো আমার ডাকে সাড়া দেওয়া ঠিক না বেটি বলছে আর কি ওয়ালি আমি আমার বান্দাকে বিশ্বাস করি ও আমাকে ডেকেছে ভালোবেসে ডেকেছে তাই বিশ্বাস করি তাহলে আমি যখন বিশ্বাস করি ওর উচিত হলো ওয়ালি ইউমিনু বি আমাকে যেন বিশ্বাস করে কিছু বুঝতে পারছেন না তাহলে কোলে কি হবে আল্লাহ বলছেন ও যদি আমার ডাকে সাড়া দেয় আর আমার কি যদি বিশ্বাস করে ও বলে আমি দিলাম রাস্তা পেয়ে যাবে জান্নাত কোথায় না মসজিদের ভেতরে বুঝি রাগ করবেন না ছোট্ট একটা উদাহরণ দিচ্ছি কি বলেন বাবা ওই নবী ডবু আলা ও আচ্ছা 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 ঠিক ঠিক বলেছেন দেখ আচ্ছা ঠিক বুঝতে পারছেন আপনারা আমি তো আল্লাহর পরিচয়টা দিলাম এখন নবীর পরিচয় আমাদের পরিচয়টা বাকি তাই তো সংক্ষেপে বলে দিই বাবা টট হ্যাঁ এটা লম্বা করবে না অনেক আলোচনা এই আর জাস্ট নবীদের পরিচয়টা তিনটে কি কি শুনে খুব মনে রাখবেন এগুলো নবী হতে আচ্ছা পৃথিবীতে নবী এসেছেন কত এক লাখ চব্বিশ হাজার রসুল এসেছেন কত তিনশত তেরো অথবা তিনশত পনেরো জন কোরআনে মোট কটা নবী রসুলের নাম আছে পঁচিশটা নবী রসুলের নাম আছে তাহলে আর নবী রসুল গুলো গেল কোথায় তাহলে আর নবী রসুল গুলো জানতে গেলে শুধু কোরআন করলে হবে না কোরআনের পেছনে যে হাদিস আছে লক্ষ লক্ষ হাদিস সেগুলো ঘাঁটতে হবে আবার কোরআনের আগে যে কেতাব এসেছে এসছে তার আগে এসছে কি জবু তার আগে এসছে তরাত ওগুলো একটু ঘাঁটাঘাটি করুন করলি অনেক রসুল নবী ওখান থেকে পেয়ে যাবেন কিছু বুঝতে পারছে না বাবা এগুলো ওই জন্য বলি পড়াশোনার বিকল্প নেই পড়াশোনার নবী হতে গেলে তার পরিচয় হলো তিনটে এবার আসছে নবী শব্দের অর্থটা কি নবী শব্দের অর্থ হলো সহজ সরল ভাষায় আপনাদের সাংবাদিক কি বললাম বাবা সাংবাদিক আর নাবার শব্দের অর্থ হলো সংবাদ ইংরাজিতে বলে নিউজ নিউজ শব্দটা চারটে অক্ষর দিয়ে তৈরি এন ই ডবলু এস এন থেকে নর্থ উত্তর ই থেকে ইস্ট পূর্ব ডব্লু থেকে ওয়েস্ট পশ্চিম এস থেকে সাউথ দক্ষিণ পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ চারিদিকের খবর যিনি সঠিক এবং সত্য বলেন তিনি হলেন পারফেক্ট সাংবাদিক এখনকার সাংবাদিকগুলো গুলো বেরিয়েছে দেখবেন এরা দেখে একরকম বলে একরকম লেখে আর একরকম ফাটাফাটি মারামারি লেখে দেয় এরা হলো মানুষের তৈরি সাংবাদিক আর নবীরা হলেন আল্লাহ তৈরি সাংবাদিক আল্লাহ নবীদেরকে যা যা বলতে বলেছেন সেইগুলি জনগণকে বলেছেন কোন বাড়াই নেই কোন কমায়। নেই এই জন্য আল্লাহ তৈরি সাংবাদিক আর মানুষের তৈরি সাংবাদিক বিটুইন ফার ডিফারেন্স অনেক পার্থক্য চলুন এবার আসছি নবী হতে গেলে তাদের পরিচয় কথা

ওহি নাজিল হতে হবে ওহি নাজিল হয়নি তিনি নবী এটা বিশ্বাস করবেন না আপনারা ওহি নাজিল হতেই হবে 100% আল্লাহ তরফ থেকে আসবে তিন নাম্বার যিনি নবী হবে তার উপরে তার দ্বারাই আলৌকিক ঘটনা ঘটতে হবে যাকে বলে মুজিজা মিরাকল আলৌকিক ঘটনা নবীর মাধ্যমে ঘটতে হবে সে একটা হতে পারে 50টা হতে পারে দেখুন পৃথিবীতে যত নবী এসেছেন প্রত্যেকটা নবীর মাধ্যমে আল্লাহ পাক সর্বাধিক পঞ্চাশটা মজাজা দিয়েছেন তার বেশি নেই পঞ্চাশটার বেশি কোনো নবীর নেই একমাত্র নবী আখিরি নবী মোহাম্মদ সাল্লাহ আলী সাল্লামের মাধ্যমে আল্লাহ পাক এই পৃথিবীতে এক হাজারেরও বেশি মজাজা দিয়েছেন সর্বশ্রেষ্ঠ হল কোরআন মাজিদ নাজিল করা যেটা বলবে আর একটা ঘটনা একটা মজেজা বলবো এক মিনিট লাগলে সময় দেবেন একটা মজেজা বলছি মানে নশো নিরানব্বইটার মধ্যে হাজারটার মধ্যে একটা বললাম কোরআন আর বলছি এক মিনিট লাগলে আল্লাহ নবী একদিন দাঁড়িয়ে আছে মোহাম্মদ একদিন দাঁড়িয়ে আছে এমন সময় মৌমাছি দলেরা যাচ্ছে মৌমাছি গো বাবা মৌমাছি মৌমাছি ঝাঁক যাচ্ছে উড়ে উড়ে আল্লাহ নবী বললেন মৌমাছিরা দাঁড়িয়ে যাও সঙ্গে সঙ্গে মৌমাছির ঝাঁকটা দাঁড়িয়ে গেল দলটা পুরো একদম দাঁড়িয়ে নবীজি বললেন আমি তোমাদেরকে একটা প্রশ্ন করব তোমরা পৃথিবীতে হরেক রকমের ফল আর ফুল থেকে খাবার সংগ্রহ করো কোনটা ঝাল কোনটা টক কোনটা মিষ্টি কোনটা তিত হরেক রকমের ফুল আর ফল থেকে খাবার সংগ্রহ করো তোমাদের মধু মধুটা এত মিষ্টি হয় কি করে তখন মৌমাছি ঝাঁকের দলের ভিতর থেকে একটা মৌমাছির জোবান আল্লাহ খুলে দিল সেই মৌমাছিটা কি বলছে শোনো আসসালাম আমরা হলাম কর্মী মৌমাছি আমাদের চাকে রানী মৌমাছি বসে আছেন আমাদের রানী আমাদেরকে আদেশ করেছে আমরা যেখান থেকে খাবার সংগ্রহ করব ওই খাবার নিয়ে এই চাকে আসার মাঝখানে রাস্তায় যতটুকু সময় পাব আখিরি নবীর উপরে দরুদ পড়তে পড়তে আসব

তেরো নম্বর চোদ্দ নম্বর পারা তেরো নম্বর পৃষ্ঠা আট নম্বর লাইন সুরার নাম সুরাই না হলে ছেষট্টি নম্বর আয়াত আমার বাপেরা এ বিস্তারিত আলোচনা বাপ চলো এবার আসছি আমাদের যিনি নবী মোহাম্মদ সাল্লা সাল্লাম তাই তুমি বলুন না বলুন রে বাবা তাড়াতাড়ি এখন আমাদের নবীর পরিচয়টা বলে দিই আর বেশি বলবো না আচ্ছা আমাদের নবী কোন বংশে জন্মগ্রহণ করেছেন জোরে বলুন কুরাইশ আচ্ছা কে কুরাইশ কার নাম কুরাইশ তবে সুবহানাল্লাহ এটা জোরে বলতে হবে পারবেন তো হ্যাঁ উত্তর চব সমস্যা হয় এরা সুমানো কষ্ট হয় কেন জানি না অন্যান্য জায়গায় এইসব আলোচনা করলে সুবান আল্লাহ আন্তরিকতা নিয়ে বেরিয়ে যায় আর এখানে এরা সুমান আল্লাহ বলতে গেলে এত কষ্ট হয় ভাষায় বোঝা যায় না একটু আন্তরিকতা নিয়ে বলবেন ভালো ভালো চলো কোন বংশ বললেন ক্রাইস ক্রাইসটা কি মোহাম্মদের বাপের নাম আব্দুল্লাহ আব্দুল্লাহর বাপের নাম আব্দুল মোত্তালিব আব্দুল মুত্তালিবের বাপের নাম আব্দে মান্নাফ আব্দুল মান্নাফের বাপের নাম হাসেম হাসেমের বাপের নাম কুসাই কুসাইয়ের বাপের নাম কিলাব কিলাবের বাপের নাম মুর্রা মুরার বাপের নাম লুবাই লুবাইয়ের বাপের নাম কাব কাবের বাপের নাম গালি গালিবের বাপের নাম ফিগির ফিগির থেকে কুরাইশ বংশ এসেছে নবীর বাপের নাম আব্দুল্লাহ মায়ের নাম আমিনা দাদার নাম আব্দুল মোতালেব দাদির নামটা কি নেতিলা বিনতে খব্বাব রাকেতে ফতেমা কেউ বলেছেন সামিরা নবীর নানার নাম হলো আব্দুল ওয়াহাব জুহুরি নবীর নাম হলো বারিদা বাবাররা নবীর দুধমার নাম হলো হালিমা নবীর দুধ বাপের নাম হলো হারেস নবীর দুধ ভাইয়ের নাম আব্দুল্লাহ নবীর মাপের নাম আব্দুল্লাহ নবীর দুধ নাম আব্দুল্লাহ দুটো জন এক করে ফেলবেন না নবীর জন্ম পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে ইংরাজি কি মাস ছিল উনত্রিশে আগস্ট আরবি মাস ছিল রবিউল শাওয়াল মাস 12 তারিখ মতান্তরি 9 তারিখ সোমবার সবে সাথে কে সময় আরবের মক্কা নগরী কুরাইশ বংশে নবীর জন্ম নবীর বাপেরা হলো 10 ভাই নবীর মায়েরা হলো 19 বোন নবীর নটা চাচা নবীর নটা চাচা আঠারোটা খালা ছটা ফুপু সাতটা ছেলে মেয়ে তুমি তো নবীর কিছুই জানো না নবীর নটা চাচা বললাম নটা চাচার নাম কি বড় চাচার নাম হারেস জুবায়ের মুকাইম ফাইদাক জাইদাক আবুল আহাব হামসা আব্বাস আবু তালেব নবীর বাপ হলো আব্দুল্লাহ নবীর সাতটা ছেলে মেয়ে তিনটে পুত্র সন্তান চারটে কন্যা সন্তান তিনটে পুত্র সন্তানের নাম কি বড় ছেলেটার নাম হলো কাসেম তারপরের ছেলেটার নাম হলো তাহের বা তৈয়ব কেউ বলেছেন আবদুল্লাহ আর ছোট ছেলেটার নাম হলো এই মারিয়া কৃফতিয়ার গর্বে এসেছিলেন এবার আসছি নবীর মেয়ে কটা চারটে বড় মেয়েটার নাম হলো জয়নাম রোকাইয়া উম্মে কুলসুম ছোট মেয়েটার নাম হলো ফাতেমা যার সঙ্গে নবী যে আলীর বিবাহ দিয়েছিলেন আলীকে জামাই করতে গেলেন কেন এর অনেক কাহিনী অনেক কাহিনী ছোট্ট দুটো উদাহরণ দিচ্ছি মনে রাখবেন এখান থেকে শিক্ষা নিয়ে নিন কোন মেয়েকে বৌমা করবেন আর কোন ছেলেকে জামাই করবেন ভালো করে শুনে নিন যে ছেলের মধ্যে দুটো গুণ পাবেন সেই ছেলেকে জামাই করবেন আর কোন মেয়েকে বউমা করবেন যে মেয়ের মধ্যে ছটা গুণ পাবেন কোন ছেলেকে জামাই করবেন যে ছেলের মধ্যে দুটো গুণ পাবেন এক নাম্বার ছেলেটি সৎ ছেলে কিনা খবর নেবেন সৎ কি বললাম বাবা আচ্ছা সৎ কাকে বলে গালে দাঁড়িয়ে দেখলে সৎ মাথায় টুপি দিলে সৎ খালি পাঁচ হপ্তা নামাজ পড়লে সৎ না না চলুন বোখারি হাদিস নবীজি বলে সৎ কাকে বলে নবীজি বলছেন তোমার আমাকে দুটো জিনিসের গ্যারান্টি দেবে

এই জীবের গ্যারান্টি দাও হারাম খাবার খাওয়া থেকে জীবটাকে ঠিক করো বাজে ভাষা বলা থেকে জীবটাকে ঠিক করো পরনিন্দা পরচর্চা করা থেকে জীবটাকে ঠিক করো জীবের গ্যারান্টি দাও আর দুই নাম্বার হলো দুই রানের বীজখানে লজ্জাস্থানের গ্যারান্টি দাও দুই ঠোঁটের মাঝখানে দুই রানের বীজখানে এই দুটো জিনিসের গ্যারান্টি দাও আমি মোহাম্মদ আসলাম তোমাদের জান্নাতের গ্যারান্টি দিয়ে দেবো জান বাড়ি গিয়ে দেখবেন হয় চাচার নিচে খারাপ নয় চাচার উপরে খারাপ ঠিক না এই জন্যই নবীজি বলেন তোমাদের মধ্যে ওই লোকটা যার ক্যারেক্টার চরিত্র ভালো ওই লোকটাই বলো উত্তম ব্যক্তি একজন মোল্লা মনীষা পিশাব সময় যদি চরিত্র খারাপ হয় আর একজন টরিওয়ালার চরিত্র যদি ভালো হয় টোটোওয়ালাটাই ব্যক্তি ম্যানি লস ইস সামথিং লস হেলথ নাথিং লস বাট ক্যারেক্টার লস ইস লস মানুষের যদি টাকা চলে যায় ইনকাম করলে টাকাটা আবার ফিরে আসবে মানুষের যদি শরীর চলে যায় ভালো আসবে কিন্তু বন্ধুরে মানুষের যদি চরিত্র চলে যায় চরিত্র কিন্তু আর ফিরে আসবে না তাই নবী বললেন দুই ঠোঁটের মাঝখানে দুই রানের বীজখানে এই দুটো জিনিসের গ্যারান্টি দাও আমি মাম্মা জান্নাতের গ্যারান্টি দিয়ে দেবো রাগ করবেন না কেউ